এই মাছটা আছে চারশো টাকা।
কি ইউটিউব থেকে চাল
চারশো টাকার মাছ ঠকেছে।
না, লেঙ্গুরটা ধরে উঠো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। ছোট্ট আরেকটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। আর আপনারা তো একটু আগে শুনতেই পারলেন যে আমার মা চারশো টাকার মাছ আনছে একদম, কারণ আমাদের বাসায় কিন্তু তাজা পাঙ্গাসটা খায়, কিন্তু পাঙ্গাসটা ছোট ভাই ছোট বোন খায়, তার জন্য নিয়ে আসা। আর, আর কি কি বাজার আনছে সেটা আপনাদের সাথে শেয়ার করি। ঘুম থেকে উঠেই দেখতেছি যে মার মানে বাজার আসছে, কাঁচা সুপারি, পান, তারপরে আরও শুটকি আনছে। কি কি শুটকি আনছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমার আম্মা কিন্তু সবসময় মানে কোনটা ঘরে নাই সেটা আগাম নিয়ে আসে, যেটা দরকার, যে না এটা দুদিন পর লাগবে, স্পেয়ার আনার চেষ্টা করে। যে দেখেন শুটকি, দেখেন ইলিশ মাছ শুটকি, তারপরে ইচা মাছ শুটকি, তারপরে ওই যে আরেকটা আছে ওইটা হচ্ছে বাঁশপাতা শুটকি বলি আমরা। তো যাই হোক দেখিয়ে দিলাম। আর এদিক দিয়ে নিয়েছি আমি কাঁচা কলা কাইটা নিছি, ছোট ইলিশ দিয়ে রান্না করব বলে কথা। মজা আছে কিন্তু, আমি কিন্তু খাইছি, অনেক মজা লাগছে। যেতে এই ভিডিওটা গতকালকের, আজকে আপলোড করব, এই জন্য আপনাদের সাথে বলছি। কারণ ইলিশ মাছ দিয়ে কিন্তু কাঁচা কলা দিয়ে সেই মজা, আপনারা বাসায় ট্রাই করে দেখেন। এই যে দেখেন ইলিশটা কিন্তু বেশি একটা বড় না, ছোটই, কিন্তু তারপরও হ্যাঁ ইলিশ তো ইলিশে ছোট যেই বড় সেই, নাম তো এক, তাই না? দেখেন আমি এখন রান্না করব ইলিশ দিয়ে কাঁচা কলা দিয়ে। তো রেডি করে রেখে গেলাম। তো ডাইনিংয়ে আসলাম, এই যে একটু গুছিয়ে নিলাম। এটা কয়েকটা বাটি ছিল, সে বাটিগুলো ধুয়ে নিয়ে আসছি। তো ভাবলাম যে এখানে শুকাইতে দেই, একটু শুকাক। ফ্যান ছাইরা দিছি যেতে এই ডাইনিংটা মুছছি যেতে একটু শুকিয়ে যায়, এই আর কি। এই বাটিটার কিন্তু স্মৃতি আছে, এই জন্যই আপনাদেরকে দেখানো। আপনারা গেস করবেন যে এই বাটিটা আমাকে কে গিফট করেছিল। এটা কিন্তু গিফটের বাটি, আরও তিন বছর আগের কথা। তো এই জন্য আমি ফালাচ্ছি না, বাটিটা কিন্তু অনেক পুরানো হয়েছে, আমি রেখে দেই। এই তো ডাইনিং গুছায় চলে আসছি। দেখেন কাপড় চোপড়ের অবস্থা, সব আমার কাপড়, হ্যাঁ কাপড়গুলো ভাঁজ করে নিলাম। তো ভাবছি এখন থেকে ছোট ছোট ব্লগ দেব, বড় আর দেব না, কারণ ভিউর যে অবস্থা, এই জন্য ভাবছি যে না, কারণ এত বড় ভিডিও দেব না, কারণ ছোট ছোট ভিডিও দেওয়াটাই ভালো। আসলে আমি আস্তে আস্তে মানে পরিস্থিতি বুঝছি যে আসলে বিষয়টা কি, জানি না।
কারণ অনেক আপুদের এই অবস্থা যে আমার একা তা না। তো যাই হোক, আমি কাপড়গুলো গুছিয়ে নিলাম। এত কষ্ট করি, এত কষ্ট করি, তারপর যদি ভিউর অবস্থা খারাপ হয় তাহলে কেমন লাগে বলেন তো? তো যাই হোক, কাপড় চোপড়গুলো কিন্তু আমি অড্রপে রেখে দিলাম। এই যে সব আমার কাপড়েই। কাপড় চোপড়, এত কাপড় চোপড় মানে ধুইলে মানে অস্থির হয়ে যায়, কতক্ষণে শুকায় কতক্ষণ অড্রপে রাখবো। আর এই তো আমার মা কিন্তু আমার ভাইদের জুতাগুলা ধুয়ে দিছে, দেখেন কতগুলা জুতা ধুইছে, ধুয়ে রোদ নাই উনি বাতাসে রেখে দিছে, কয় বাতাসে মানে পানি টানবে শুকাবে এগুলো বলতেছে। আমি কই আজব তো, রোদ নাই তুমি যে দিছো জুতার ভিতরে তো গন্ধ হয়ে যাবে। পরে মা বলতেছে বাতাসে থাকলে আর গন্ধ হবে না। আর বৃষ্টি নেমে গেছে, দেখেন বৃষ্টি নামছে, এখন ঘরে না রাখছে পাপোশের উপরে, একদম ভিজা। মার কাজ মানে কতক্ষণে পয় পরিষ্কার রাখবো সেই চিন্তা করে। তারপরে এই যে দেখেন আবার আবার একটু বৃষ্টি থামছে, আবার বারান্দাতে আইনা মা দাঁড়া করাই থুইছে, দেখেন কয় জোড়া জুতা ধুয়ে নিছে, চার জোড়া জুতা ধুয়ে নিছে, সব ছোট ভাইয়ের জুতা দেখেন। চার জোড়া জুতা ধুয়ে বাতাসে খাড়া করা ধুইছে, কয় বাতাসে টানবে। আর এদিক দিয়ে তো ছোট বোন মাছগুলা কাটাকাটি হইছে, এখন ফ্রিজে রাখার জন্য গেল। আসলে আমরা চেষ্টা করি যেতে আমাদের রেগুলার লাইফস্টাইল আপনাদের সাথে তুলে ধরার জন্য। আসলে বুঝতেছি না যে পরিস্থিতি আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে, কেন এরকমটা হচ্ছে। আপনারা আশা করি বুঝতে পেরেছেন কেন বলেছি। তো যাই হোক, এটা ভাগ্যের উপরে ছেড়ে দিলাম, ভাগ্য যেদিকে নেবে সেদিকে যেতে হবে। আর এই তো আমি কিন্তু আজকে বাটা মরিচ দিয়ে রান্না করতেছিলাম, কাঁচা কলা। মরিচটা ভাঙ্গানো হয় নাই, বৃষ্টি দেখে ভালো করে শুকানো হয় নাই, মরিচ ভাঙ্গানো হয় নাই। তো কি করব, তো আমি কি করলাম, পাটা একটুখানি বাইটা নিলাম। তো পাটায় বাইটা কিন্তু তরকারি রান্না করলে কিন্তু অনেক মজা হয়, এটা আপনারা জানেন। আর বিশেষ করে আরেকটা কথা বলি, যেতে আমি কাঁচা কলা দিয়ে ইলিশ মাছ রান্না করব, সেই ক্ষেত্রেই বলি। আসলে ইলিশের জিনিসটা সবার পছন্দ, হ্যাঁ সবার পছন্দ, মানে এমন কোনো মানুষ নেই যে পছন্দ করে না, একদম মানে বলার ভাষা নেই, এত পছন্দ করে সবাই। আর এই তো পাপোশগুলো এখানে দিয়ে নিলাম, দেখেন। তো যাই হোক, রান্নাঘরে চলে আসছি, এখন ইলিশ মাছটা দিয়ে দেব। আমি না একটা কাজ করে করে আরেকটা কাজ করি, আরেকটা বসায় দিয়ে আরেকটা কাজ করি, এরকমই রান্নার কাজ থাকলে রান্না বসায় দিয়ে অন্য অন্য কাজ করে আসি এই। তো যাই হোক, এই যে মাছটা দিয়ে দিলাম। আমরা কিন্তু ভাজা মাছ খুবই কম খাই, কারণ ভাজা মাছটা এরকম আমাদের পছন্দ না, ময় মশলা ঢুকে না, এই জন্য আমাদের কাছে কেমন লাগে। কিন্তু আমরা এই মাছটা, কষানো মাছটা বেশি খাওয়া হয়। আর হ্যাঁ, কাঁচা কলার ভিত্তি কিন্তু হলুদ খেয়ে ফেলে, আমি কিন্তু হলুদটা পরিমাণ মতোই দিয়েছি। আপনারা আবার বলবেন যে হলুদ হয় নাই, না, কলাতে কিন্তু প্রচণ্ড হলুদ খায়, আমি পরিমাণ মতো দিয়েছি, না হলে কিন্তু হলুদের একটা গন্ধ করবে এই আর কি। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।